আমরা পারি, বাংলাদেশ পারে, কিন্তু ঘরে মাটিতে পারে। দেখেন রিশাদ হোসেন দুর্দান্ত খেলছেন ভাই, তেরো বলে ছাব্বিশ, তারপরে আপনি নয় ওভার বল করে ছয়টা উইকেট নিয়েছেন। বাংলাদেশ চুয়াত্তর রানে জয়লাভ করছে দুশো সাত রান নিয়ে। সুতরাং বুঝতেই পারতেছেন বাংলাদেশ কিন্তু একতরফা ম্যাচ জয়লাভ করছে, এটা বলাই যায়। কিন্তু যখন একশো পঁয়ষট্টি রানে বাংলাদেশের ছয় উইকেট পড়ে গেল, যখন রিশাদ হোসেন নামলেন, তখন যদি তিনি তেরো বলে ছাব্বিশ রান করতে না পারতেন, কিন্তু আমাদের রান কিন্তু দুশো সাত রান পর্যন্ত যায় না। আবার দেখেন তিনি যখন বোলিংয়ে আসলেন, তিনি কিন্তু প্রথমেই একটা চান্স ক্রিয়েট করে ফেলছিলেন, কিন্তু অল্পের জন্য কিন্তু ক্যাচটা মিস হয়ে মিস হয়ে যায়। কারণ কি, নাজমুল হোসেন শান্তর হাতে বলটা যায় পৌঁছায় নাই, বাদ দিলাম ওই কথা। কিন্তু একান্ন রানে যখন তিনি প্রথম উইকেট ফেলে নিলেন, তুলে নিলেন, এরপরে কিন্তু টানা পাঁচটা উইকেট কিন্তু অল্প সময় মাঝখানে পড়ে গেল। এক ওভারে তিনি দুটি উইকেটও পেয়েছেন, এমনকি লাস্ট ওভারে মানে লাস্ট উইকেটও কিন্তু তার দখলে চলে যায়। সুতরাং বুঝতেই পারতেছেন নয়বার বল করে তিনি ছয়টা উইকেট নিয়েছেন, প্লাস তেরো বলে ছাব্বিশ রান করার কারণে কিন্তু বাংলাদেশ আজকে দুর্দান্ত একটা জয় পাইছে। কিন্তু এই জয়ে তো আমি খুশি না। কারণটা কি, আমরা যে ধরনের পিচে খেলছি এ ধরনের পিচে কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলাই ঠিক না ভাই। কারণটা কি, দেখেন দুশো আট রান নিতে দুশো সাত রান নিতে আমাদের মাথার ঘাম পায়ে পড়ে গেছে। আমাদের কোনো ব্যাটসম্যানের স্ট্রাইক রেট পঞ্চাশের উপরে নাই। রিশাদকে বাদ দেন না আপনি, কারণ রিশাদ তো স্লগ হিট করছে, ব্যাটে বল লেগে গেছে, চার ছক্কা হয়েছে, এটা কোনো ব্যাটিংই না। কারণটা কি, আপনি দেখেন আমাদের নাজমুল হোসেন শান্ত প্রিমিয়াম ব্যাটসম্যান, ষাট বল খেলে তিরিশ রান, স্ট্রাইক রেট ফিফটি, পঞ্চাশ করছে তৌহিদ হৃদয়, পঞ্চাশ করার পরে তিনি যখন আউট হয়ে গেছেন তখন তার স্ট্রাইক রেট পঞ্চাশের ঘরে। এমনকি অঙ্কন আজকে দুর্দান্ত খেলছে ভাই, তিনি দু একটা শট খেলছেন কাভারের উপর দিয়ে, এমনকি সুইপ শট মারছেন বসে, দুর্দান্ত লাগছে আমার কাছে ভাই। এমনকি আউট হওয়ার আগে ডাউন the ground একটা শট খেলছেন এক্সট্রা কাভারের উপর দিয়ে, দুর্দান্ত লাগছে। কিন্তু এই কয়েকটা শট যদি বাদ দেন, হ্যাঁ তৌহিদ হৃদয়ের এক দুটা শট ভালো ছিল, এটা ভালো কথা, কিন্তু বাংলাদেশ তো নব্বইটা বলের মতো সময় একটা বাউন্ডারি নিতে পারে নাই, সিঙ্গেলও বের করতে পারতেছে না। কারণটা কি, এই পিচ থেকে এমন রকম টান পাচ্ছিল রোস্টন চেজ মতি যে তাদের বল খেলা দুষ্কর হয়ে যাচ্ছিল। আবার যখন রিশাদ যখন বোলিং করতে আসলো, দুর্দান্ত কিন্তু দুর্দান্ত বোলিং করছে ভাই, এটা অস্বীকার করার কোনো ব্যবস্থা নাই। কিন্তু খেয়াল করে দেখেন যখন তানভীরের প্রথম ওভারটা যখন তিনি বল করতে আসলেন, দ্বিতীয় ওভার সম্ভবত আঠারো রান, তিনি যেভাবে বোলিং শুরু করেছিলেন, যদি আর দুই চারটা ওভার এরকম তারা খেলতে পারতো খেলা কিন্তু তখনই শেষ হয়ে যায়। কিন্তু বলটা যখন একটু নরম হয়ে গেল, এই কালো মাটি এমনভাবে বলটাকে গ্রিপ করা শুরু করলো, ওয়েস্ট ইন্ডিজ একদম গর্তে পড়ে গেল। কিন্তু দিন শেষে এ ধরনের গর্ত যে বাংলাদেশকেই ফেলে দিবে, এটাকে আপনি মানেন? বিসিবি এখন কি চাচ্ছে যে দু হাজার সাতাশ বিশ্বকাপ খেলতে হবে। কারণটা কি, আমরা যদি ওয়েস্ট ইন্ডিজের সাথে সিরিজ হেরে যাই, আবার যদি কয়েকদিন পরে নিউজিল্যান্ড আসে তাদের সাথে যদি সিরিজ হেরে যায়, তখন কিন্তু মোটামুটি নিশ্চিত হয়ে যাবে যে বাংলাদেশ দু হাজার সাতাশ বিশ্বকাপ থেকে বাদ পড়ে যাবে। এখন যে কোনো মূল্যে আমাদেরকে দু হাজার সাতাশ বিশ্বকাপ নিশ্চিত করতে হবে। নিশ্চিত করতে গেলে আমাদের কি করতে হবে, আমাদেরকে ওয়েস্ট ইন্ডিজকে হারাইতে হবে, আমাদেরকে নিউজিল্যান্ডকে হারাইতে হবে। এখন তাদেরকে হারাইতে গেলে আমাদেরকে এমন পিচি বানাইতে হবে। এতদিন যে আমরা বলে আসতেছিলাম যে গামিনী ডিসিলভা শ্রীলঙ্কান যে কিউরেটর ছিলেন, তিনি মাঠ সম্পর্কে কিছুই বলেন না, বুঝেন না, তিনি কাজ কিছুই বুঝেন না। আসলে বাস্তব কথা কি জানেন, বিসিবি থেকে তাকে নির্দেশনা দেওয়া হতো যে আপনি এই ধরনের পিচ বানান যাতে আমরা জয়লাভ করতে পারি। এখন কিন্তু গলার মাঝখানে আমাদের কাটা পড়ে গেছে যে আমরা যদি ম্যাচ হেরে যাই আমরা দু হাজার সাতাশ বিশ্বকাপ থেকে বাদ পড়ে যাবো। এখন নতুন যে কিউরেটর আসছে তারও কিছু করার নেই, এই ধরনের পিচই বানাতে হবে। কারণ কি, এই ধরনের পিচ ছাড়া বাংলাদেশ কোনোভাবেই কোনো দলের সাথে জয়লাভ করতে পারবে না, নেপালের সাথেও জয়লাভ করতে পারবে না। কারণ কি, আফগানিস্তানের সাথে তো আপনি দেখছেন যেখানে দুইশো রানের ম্যাচ আমরা হেরে যাই, তিরানব্বই রানে যখন আমাদের খেলা শেষ হয়ে যায়, এমনকি আপনি দুই চার মিনিটের জন্য আপনি কল করবেন, বাথরুমে যাবেন বা আপনি একটা চা খেতে যাবেন, এর মাঝখানে খেলা শেষ, মানে পাঁচ থেকে সাত ওভারের মাঝখানে আপনার সাত থেকে আট উইকেট পড়ে যায়। এরকম একটা অবস্থায় বাংলাদেশ টিম আজকে যে একটা পারফরমেন্স দিচ্ছে, হ্যাঁ দুর্দান্ত ব্যাটিং বলতে পারেন। কারণটা কি, আপনি তহিদের যে পঞ্চাশটা দেখতেছেন দুর্দান্ত তো বলতে হবে, দুশো সাত রানের ম্যাচে পঞ্চাশ রান তো দেড়শো রানের সমান, কিন্তু এই যে পঞ্চাশ রান, এটা কিন্তু দু হাজার পঁচিশ সালের স্ট্যান্ডার্ডে কোনোভাবেই মানা যায় না। যে কোনো দলেরই পাঁচ ওভারের মাঝখানে দুইটি উইকেট পড়তেই পারে, পাওয়ার প্লেতে দুইটি উইকেট পড়তে পারে, নতুন বল সুইং হয় বা ওইভাবে ব্যাটে লাগানো যায় না, দুইটি উইকেট পড়তে পারে। এই জন্যই তো ছয় থেকে আট নম্বর পর্যন্ত এখন কিন্তু টি টোয়েন্টি বলেন ওডিআই ক্রিকেটে ব্যাটসম্যান খেলানো হয় বা ব্যাটিং অলরাউন্ডার খেলানো হয়। দেখেন রিশাদ কিন্তু আট নম্বরে নেমেই কিন্তু চার ছক্কা মারতে পারছেন, সুতরাং বুঝতেই পারতেছেন এই জন্য কিন্তু ব্যাটিং অর্ডার লম্বা হয়। কিন্তু এখন যে আমরা যে ধরনের পিচে খেলতেছি, দিন শেষে যে এটা আমাদের জন্য ক্ষতিকারক, সেটাকে আপনি বুঝতে পারতেছেন। দেখেন এবার কিন্তু এইচএসসির রেজাল্ট দুর্দান্ত খারাপ হয়েছে। এখন মানুষ যদি এটা বুঝতে পেরে যদি কোনো রকমের যদি প্রশ্ন কেনার সুযোগ থাকতো, আর যদি প্রশ্ন কেনে নিজের সন্তান কিংবা ভাইকে যদি দিত, আর ওই প্রশ্নে পরীক্ষা দিয়ে যদি মান যদি ভালো হতো, রেজাল্ট যদি ভালো হতো, এটা কি দিন শেষে আপনার ছেলে বা ভাইয়ের জন্য ভালো কিছু বয়ে আনতে পারতো? একবার এইভাবে চিন্তা করে দেখেন। ঠিক সেম জিনিসটা কিন্তু বিসিবি আমাদেরকে করতেছে, প্রশ্নপত্র দিয়ে দিচ্ছে, মানে এই পিচে যদি দুশো রান করতে পারো, দেড়শো করতে পারো, তোমরা অনায়াসে জিতে যাবা। কারণটা কি, ভিজিটিং কোনো টিম এই পিচে খেলতেই পারবে না, দাঁড়াইতে পারবে না। এইভাবে যদি আপনি চিন্তা করেন যে দিন শেষে কিন্তু আমাদের ক্ষতি হচ্ছে, আমরা যখন দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলতে যাব, টি টোয়েন্টি বিশ্বকাপ শ্রীলঙ্কাতে যাবো, আর যখন আমরা যাব ইন্ডিয়াতে, ওই ধরনের ফ্ল্যাট উইকেট আমরা পাবো যে পিচে আমরা খেলতেই পারবো না। আপনি খেয়াল করে দেখেন, আমরা রিশাদ হোসেন সরি রাশিদ খান এমনকি হাসারাঙ্গার সাথে যখন আমরা খেললাম, তাদের বল কিন্তু আমরা চোখে মুখে বুঝতে পারতেছি না। আমরা বাংলা ট্যাগ দিতেছি, আমাদের স্ট্যাম্প পড়ে যাচ্ছে, আমরা সুইপ খেলতেছি, আমাদের এলবিডব্লিউ হয়ে যাচ্ছে, আমরা স্টেপ ডাউন করে মারার চেষ্টা করতেছি, আমরা স্ট্যাম্প আউট হয়ে যাচ্ছে। কারণটা কি, তাদের বল ভালো পিচ থেকেও কিন্তু তারা ভালো মদত পাচ্ছে, কিন্তু রিশাদ খান রিশাদ হোসেন কেন পাচ্ছে না? আমাদের রিশাদ হোসেন কেন বাংলাদেশের মাটিতে এই ধরনের ডাল পিচে কেন ভালো সুযোগ তিনি নিতে পারতেছেন? কেন আমরা ভালো পিচ থেকে ভালো কিছু করতে পারতেছেন? এই জায়গায় হচ্ছে আমার দুঃখটা। আপনি যদি বুঝতে পারেন যে আমাদের ভালো করতে হবে কোন জায়গায়, ভালো পিচে ভালো করতে হবে। আজকের ম্যাচটা যদি একটা ট্রু একটা উইকেটে খেলা হতো, ধরেন বাংলাদেশ আগে ব্যাটিং করে দুশো নব্বই রান নিছে, এমনকি দশ রানে আমরা ম্যাচটা জয়লাভ করছি, পঞ্চাশতম ওভার পর্যন্ত ম্যাচটা গড়াইছে, তখন কিন্তু এই খেলাটা থেকে ভালো লাগতো ভাই, যে কম্পিটিশন হয়েছে, তারাও চেষ্টা করছে, আমরাও চেষ্টা করছি, মানে ব্যাটে বলে সমান সমান যুদ্ধ হয়েছে। কিন্তু এমন ধরনের পিচে যদি আপনি জয়লাভ করেন আর যদি বলেন যে বাল্লে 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 যে আমরা জয়লাভ করছি, দিন শেষে কিন্তু এটা নিজের পায়ে কোড়াল মারা ছাড়া আর কিছুই না। আপনি আজকে রিশাদের প্রশংসা গাইতেই পারেন গাইতেই পারেন, কারণটা কি, তিনি ছয়টা উইকেট পাইছেন ভাই। ওডিআই ক্রিকেটে ছয়টা উইকেট কিন্তু অনেক বড় ব্যাপার স্যাপার, বিশেষ করে প্রথম পাঁচটা উইকেটের মাঝখান থেকে পাঁচটা উইকেটে আপনার, এটা তো আরও বড় ব্যাপার স্যাপার। দুইশো রানের মাঝখানে আপনি দুইশো স্ট্রাইক রেটে ব্যাটিং করতেছেন, তেরো বলে ছাব্বিশ, এটা তো আরো বড় ব্যাপার স্যাপার। সবকিছু মিলে কিন্তু আজকে রিশাদ হোসেনকে আপনি বাবা না দেওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু বাকি যে সকল ব্যাটসম্যান ব্যাটিং করছে তাদের ব্যাটিং যদি আপনি তুলে ধরেন, কোনো ব্যাটসম্যানই ভালো মতো খেলতে পারতেছে না। কারণটা কি, এমন পিচ বানাইছেন ভাই, এই পিচে যে দাঁড়ায় আছে আমি আবারও বলি, তৌহিদ হৃদয়ের ফিফটি আজকে দেড়শোর সমান। সব আপনি বলতে পারেন যে তার স্ট্রাইক রেট স্ট্রাইক রেট লো, ভাই স্ট্রাইক রেট লো হবে না কি হবে ভাই, এই পিচে তিনি খেলছে এটাই তো বেশি। নাজমুল হোসেন শান্ত তিরিশ রান যে করতে পারছে এটাই তো বেশি, কিন্তু রিশাদের তেরোটা বলে ছাব্বিশ রান কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল। এরকমভাবে যদি চলতে থাকে বাংলাদেশ ক্রিকেট, দিন শেষে কিন্তু আমাদের ক্ষতি হবে, ভবিষ্যতে কিন্তু আমরা ভালো কোনো জায়গায় যেয়ে ভালো কোনো পারফরমেন্স দিতে পারবো না, সেটা বিশ্বের যে কোনো প্রান্তে হোক। আপনি ধরে রাখেন, যদি আমরা কোনো সুযোগ হয়, যদি অস্ট্রেলিয়া আমাদেরকে আমন্ত্রণ জানায়, ইংল্যান্ড যদি আমাদেরকে আমন্ত্রণ জানায়, তখন কি হইতে পারে? আমাদের বোলিংয়ের বিরুদ্ধে তারা নিয়ে ফেলবে চারশো, আমরা নিতে পারবো না একশো বিশ। কারণ কি চারশো রানের প্রেশারে আমরা যখন পরে ব্যাটিং করবো আমরা একশো বিশ রানে অল আউট হয়ে বসে থাকবো ভাই। কারণ কি আমাদের ব্যাটসম্যানরা তো ওই ধরনের বড় শট মারতেই পারে না, তারা তো মারা অভ্যস্ত ভাই। ওই ধরনের পিচ বানাতে হবে ভাই। এখন যদি বলেন যে না এত ভালো পিচ বানানো সম্ভব না, অন্তত দুইশো থেকে দুইশো আশি রান পর্যন্ত হয় এই মিনিমাম পিচ বানাতে হবে। আপনি যদি একশো আশি থেকে দুইশো রানের মতো পিচ বানান, তখন ওই পিচে যদি আমরা জয়লাভ করি, দিন শেষে এটা কোনো কাজে আসতেছে না। ঘোরায় ফিরে একটা কথা বারবার বলতে হচ্ছে ভাই, পারফরমেন্সের কথা কি বলবেন? আপনি গর্ত বানাইছেন, গর্ত বানায় আপনার প্লেয়াররা মোটামুটি একটা রান নিছে, আপনি গর্তে সবাইকে ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ারকে ধাক্কা মেরে ফেলে দিচ্ছেন, আপনি জয়লাভ করে ফেলছেন। এটাই গল্প ভাই। দিন শেষে এটাই যদি গল্প হয়, এই গল্প থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। এই গল্প আপনার জন্য ক্ষতিকারক, এটা বাংলাদেশ ক্রিকেটের জন্য ক্ষতিকারক। আপনি দু হাজার সাতাশ বিশ্বকাপ দরকার হলে না খেলেন, বিরতি নেন, বিশ্রামে থাকেন, কিন্তু বাংলাদেশ ক্রিকেটটাকে নষ্ট করেন না। বর্তমানে যদি বাংলাদেশ ভালো পিচে নেপালের সাথেও খেলে, নেপালের সাথেও কিন্তু বাংলাদেশ হেরে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্পে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে।